ছাত্র হইয়া হইয়া কোনো নমুনা আঘাত হইয়া আল্লাহ ওয়াস্তে মাফ করে দিবে। আর আমার লাগি দোয়া করো ভাই। আল্লাহ আছে, আল্লাহ।
তোমাদের লাভের জন্য শাসন করেছি, কত কটু কথা বলেছি, তোমার মনে কিছু নিও না। কথায়, কাজে, ব্যবহারে কোনো দুঃখ পেলে আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন।
একজন শিক্ষক শিক্ষার্থীকে শুধু পাঠ্য বই পড়ান না, তিনি তাকে গড়ে তোলেন নিজের সন্তানের মতো মানবিক মানুষ, চরিত্রবান, আর তার ভবিষ্যৎ করেন আলোকিত। তাই তো শিক্ষার্থীদের কাছে পিতামাতার মর্যাদা পান শিক্ষকরা। এমন শিক্ষকরা যখন পেশাগত দায়িত্ব থেকে অবসরে যান, শিক্ষার্থী শিক্ষক মিলে তৈরি হয় আবেগময় এক পরিবেশের। এমনই উৎসব আর আবেগের মিশ্রণে বড়লেখার পরগনাহি দৌলতপুর সিনিয়র আলিম মাদ্রাসায় অনুষ্ঠিত হলো দুই গুণী শিক্ষকের বিদায়ী সংবর্ধনা। সংবর্ধনা শেষে ফুল দিয়ে সাজানো গাড়িতে শিক্ষকদের বাড়ি পৌঁছে দেন শিক্ষার্থী, সহকর্মী শিক্ষক, অভিভাবক ও এলাকাবাসী। এমন শ্রদ্ধা ও ভালোবাসায় বিদায় পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তারা। দীর্ঘ শিক্ষকতা জীবনের স্মৃতি বলতে গিয়ে আবেগ সামলাতে না পেরে কান্নায় ভেঙে পড়েন সদ্য অবসরপ্রাপ্ত দুই বিদায়ী শিক্ষক।
আল্লাহ পাকর লাখ লাখ শুকরিয়া আদায় করি, আরম্ভ থাকি আইজ পর্যন্ত যত শিক্ষক অকল আমার লগে চলাফেরা করছইন, কেউ আমার একটা কটু কথা কইছে না, কমায় করছইন সবে আমারে। আর আমার তরফ থাকি যদি কোনো নমুনা কোনো আদর বা কোনো নমুনা কষ্ট পাই, তে আল্লাহ ওয়াস্তে আমারে মাফ করে দিবা। ছাত্র হইয়া হইয়া, মানে দেশি বিদেশি, নয়া পুরান যত ছাত্র আছে, এখন সব একদিকে কোনো নমুনা আঘাত হইয়া আল্লাহ ওয়াস্তে মাফ করে দিবা। আমি কোনো রাজনীতি মারছি না, কইতে ওরা শিখিয়ে এইবার ডর লাগাই। তোমরা আমারে মাফ করে দিবা, আর আমার লাগি দোয়া করো ভাই। আল্লাহ আছে, আল্লাহ।
আমার আজকে বলার কিছু নাই আসলে, খুব কষ্ট করে এসে দাঁড়াইছি। আমি আমার কর্মজীবন শেষ করে যাচ্ছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, মহান আল্লাহর কাছে। অনেকেই হয়তো অনেক আগেই চলে যায়, আল্লাহর ইচ্ছা। আমি আল্লাহ আমাকে যে শেষ করে নিচ্ছে সবার সামনে থেকে, আমি সবার মুখ দেখে যাচ্ছি। অনেক ছাত্রছাত্রী আমার দেশে বিদেশে আছে, সবার কাছে তারা দেখা করার সুযোগ। আমি শুধু এইটুকু আশা করছি যে আমার জন্য তোমরা দোয়া করবা। আর শিক্ষক হিসাবে আমি তোমাদেরকে শিক্ষা দিছি, একজন শিক্ষকে ছাত্রের কোনো দুঃখ কোনো কিছু রাখতে পারে না, কারণ যখন সে শ্রেণীকক্ষ থেকে বাহির হয়ে যায় তখন তার সব কিছুই শেষ করিয়া সে বাহির হয়ে যায়। আমি কিন্তু কথাগুলি আনতে পারতেছি না। তো কাজেই আমার কোনো কিছুই মনের ভিতরে কোনো কিছু নেই ছাত্রের প্রতি। আর আমিও যদি কোনো কিছু করে থাকি কোনো সময় তোমাদের লাভের জন্য শাসন করেছি, কত কটু কথা বলেছি, তোমার মনে কিছু নিও না। আজকে দীর্ঘদিনে আমার সহকর্মীবৃন্দ একসাথে অনেক দিন যাবৎ চলতেছি, কথায় কাজে ব্যবহারে কোনো দুঃখ পেলে আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমি যে বাকি দিন আছে আল্লাহ যেন আমাকে আমলের দিকে রাখে এবং দুনিয়া থেকে যখন চলে যাই তখন যেন ইমানের সাথে আমার মৃত্যুটা হয়, এই দোয়াটা আপনারা করবেন। আমি আর কিছু কিছু বলতে পারছি না।
বড়লেখা উপজেলার ঐতিহ্যবাহী দৌলতপুর মাদ্রাসায় দীর্ঘদিন থেকে শিক্ষকতা করেছেন সিনিয়র শিক্ষক আব্দুস সামাদ আখন্দ ও ইবতেদায়ী বিভাগের কারি সফির উদ্দিন। রবিবার দুপুরে মাদ্রাসার হলরুমে তাদের রাজকীয় বিদায় দিতে জড়ো হন ছাত্র, শিক্ষক ও অতিথিরা। আয়োজিত অনুষ্ঠানে মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মালেকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি ডাক্তার মোহাম্মদ নাজমুল হক।
শিক্ষকরা হচ্ছেন ছাত্রদেরকে গড়ে তোলার জন্য একটা প্রতিষ্ঠানে একজন শিক্ষক যদি আন্তরিক থাকেন, তাহলে এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করতে পারে, পড়াশোনার দিক দিয়ে ভালো করতে পারে। এটা যদি একজন শিক্ষক আন্তরিক থাকেন, তাহলে সেটা করা সম্ভব। আমি স্যারকে ধন্যবাদ জানাই যে আন্তরিকভাবে এই 30-32 বছর উনি এই প্রতিষ্ঠানে সময় দিয়েছেন। ওনার হাতে গড়া স্টুডেন্টরা আজকে বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, বিভিন্ন কর্মজীবনে ওনারা অনেক ভালো পজিশনে আছেন। সবাই আজকে বিদায় দিচ্ছি আমরা। হুজুর এবং স্যারের জন্য সবসময় দোয়াতে স্মরণ রাখবেন। আর আমি মনে করি আপনারা যদি দূরে চলে যান, আমাদের সবসময় স্মরণ থাকবো, আমরা আপনাদের সাথে যোগাযোগ রাখবো ইনশাআল্লাহ। আপনারা প্রতিষ্ঠানে যে খেদমত করে গেছেন, অনেকটা আপনাদের অনেক অভাব ছিল, আমরা সেটা পূরণ করতে পারি নাই। আপনাদের যে মূল্য দেওয়া ছিল সেটা আমরা মূল্য পুরো দিতে পারি নাই, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
সম্মানিত শিক্ষক, সুদীর্ঘ তাদের 60 বছর বয়স পর্যন্ত, হয়তো একজনের প্রায় 36 বছর, একজনের ওই রকমই তারা ওই প্রতিষ্ঠানে শিক্ষাদান করেছেন। আজকের এই সমাপ্তি শেষে আমরা আজকে যে তাদেরকে একটি বিদায়ী সম্বর্ধনা সভার আয়োজন করে তাদেরকে আমরা বিদায় দিতে পারছি, এই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আমি 2023 সালের জুলাই মাসে অত্র প্রতিষ্ঠানে পদার্পণ করেছিলাম। এরপর থেকে আজকে প্রায় 2 বছরের অধিক সময় তাদেরকে নিয়ে চলাফেরা করেছি। তারা আমাদের মধ্যে ছিলেন, বয়সের দিক দিয়ে হয়তো আমি তাদের ছাত্রের সমতুল্য, কিন্তু একটি পদবি নিয়ে এখানে এসেছি বিধায় হয়তো তারা আমাকে অনেক সম্মান করেছেন। হঠাৎ করে আমাদের দুইজন সহকর্মী আজকে আমাদের কাছ থেকে চলে যাইতেছেন, সেই জন্য আসলে আমাদের ভালো লাগার কথা না, মনটা খুবই একটা, আমাদের হৃদয়টা অত্যন্ত ভারাক্রান্ত। আসলে আমাদের স্যার হুজুর আজকে আমাদের কাছ থেকে চলে যাবেন, আমরা তো আর তাদেরকে পাবো না। হয়তো যদি সুস্বাস্থ্য আল্লাহ দেন আর যদি তারা ভালো থাকেন, তাহলে তো মাঝে মধ্যে আমাদেরকে দেখা যাইবেন। আমার মাদ্রাসার সকল শিক্ষকদের পক্ষ থেকে স্যার এবং হুজুরদের কাছে আমরা কৃতজ্ঞ। তারা এই প্রতিষ্ঠানে শুরু থেকে আজ পর্যন্ত শিক্ষকতা করেছেন। স্যার এবং হুজুরের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আমাদের কথাবার্তায় যদি আপনারা মনে কিছু কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে আপনারা আমাদেরকে মাফ করে দিতেন, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী সকল স্টাফের পক্ষ থেকে।
মাদ্রাসার সহকারী শিক্ষক কমর উদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইটাউরি মহিলা মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল আহাদ খান, পরগনাহি দৌলতপুর সিনিয়র আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপক মোহাম্মদ মিসবাউদ্দিন, ইটাউরি হাজী ইউনুস মিয়া মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ এনামুদ্দিন, সারপার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইসলাম উদ্দিন, মাদ্রাসার প্রাক্তন ছাত্র কাউসার আহমদ, সাইদুল মাহবুব, আব্দুস সামাদ ও মাওলানা রেজাউল করিম। অনুষ্ঠানে বক্তারা বলেন, শিক্ষক আব্দুস সামাদ আখন্দ ও কারি সফিরুদ্দিন ছিলেন মাদ্রাসার নিবেদিত প্রাণ মানুষ। শিক্ষার্থীদের মানুষ হিসেবে গড়ে তুলতে তারা জীবনের সেরা সময় ব্যয় করেছেন এই মাদ্রাসায়। তাদের পরিশ্রম ও সততা নতুন প্রজন্মের জন্য আদর্শ হয়ে থাকবে।
অনুষ্ঠানে আবেগঘন মুহূর্তে প্রাক্তন শিক্ষার্থী অতিথিরা অবসরপ্রাপ্ত দুই শিক্ষককে সম্মাননা স্মারক ও উপহার তুলে দেন। অনুষ্ঠানের শেষে লাল গালিচা বিছিয়ে সুসজ্জিত গাড়ি দিয়ে সম্মান ও শ্রদ্ধার সাথে বিদায় জানানো হয় দুই শিক্ষককে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাদ্রাসার গভর্নিং বডির দাতা সদস্য সাংবাদিক কাজী রমিজউদ্দিন, অভিভাবক সদস্য এমরানুল হক বাবু, সহকারী অধ্যাপক মিজানুর রহমান ও মনিরুজ্জামান, অভিভাবক সদস্য কারি ফারুক আহমদ, বেলাল আহমদ, হাজী আকবর হোসেন ও মাহিয়া জান্নাত, ইংরেজি প্রভাষক আমিনুল ইসলাম, আরবি প্রভাষক আব্দুল নূর, মোহাম্মদ জাকারিয়া ও আব্দুল্লাহ আল মাসুম, সহকারী শিক্ষক জাহিদুল ইসলাম, ফয়জুল হক, পাপিয়া খাতুন, এস কে অপু ইসলাম, জাহেদুর রহমান, আশিকুর রহমান, শামসুল আলম, আকরাম ইসলাম ইবি, প্রধান হারুনুর রশিদ, শিক্ষক আব্দুল মুতালেব, সোহেল আহমদ, রাশেদা বেগম সহ মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা।